আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না এবং এর জন্য আমরা
এ গাড়ি ছাড়ি দেন, গাড়ি ছাড়ি দেন, গাড়ি ছাড়ি দেন।
আপনারা দেখাতে পারবে না বা রাষ্ট্রদ্রোহী কোনো মামলা বা কোনো কাজে আমরা সম্পৃক্ত ছিলাম এ নজির কিন্তু কেউ দেখাতে পারবে না। সুতরাং শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভাই গাড়ি টান দেন, টান দেন, জাম করে নি।
বিডিআর সৈনিকদেরকে, নিরপরাধ বিডিআর সৈনিককে বাড়ি পাঠিয়েছে একেবারে অন্যায়ভাবে। এইটার কিন্তু কোনো ভিত্তি নাই। সেটা দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সালে এটা কিন্তু পরিকল্পিত হত্যাকাণ্ড, সেটা কিন্তু দিবালোকের মতো আজকে সত্য প্রমাণিত হয়েছে দেশে এবং বিদেশে।
ঠিক মতো বেতন দিতে পারছি না, আমরা তাদের স্কুল ড্রেসটা পর্যন্ত দিতে পারছি না। অতএব আমরা চাই আপনারা আমাদের প্রতি সচেতন হন।
সাত দিন চাকরি, ষোলো দিন চাকরি, তাদেরকে ষোলো বছর জেল দিয়ে রাখছে। সুতরাং আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা অবশ্যই আপনাদের এই আমাদের
আমাদের পরিবার বর্গ কষ্টে আছে, আজ আমাদের সন্তান সন্ততি এই মানববন্ধনে এসেছে, তাদের মুখের দিকে তাকালে।
আমরা যারা আজকে মানবেতর জীবনযাপন করছি তাদের প্রতি আপনারা সদয় হয়ে
দাবি সেটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো কুড়ি জন যে বিডিআরকে নিরপরাধ অন্যায়ভাবে বাড়ি পাঠানো হয়েছে
সাদিক ভাই হাত সরান, এই সাদিক ভাই হাত সরান।
ব্যবস্থা করতে হবে। দুই নম্বর হচ্ছে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন সৈনিক বিধায়কটা আমাদের সাতক্ষীরার ব্রিটিশ সরকার তৎকালীন সুবিধা বর্তমান অবসর
ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডে সদস্যবর্গকে বিডিআর পরিবারের সন্তান
এ গাড়ি টান দেন, টান দেন।
একটা ঐতিহ্যবাহী সংগঠন যার জন্ম লগ্ন ছিল সতেরোশো পঁচানব্বই সালে রামগড় লোকাল ব্যাটালিয়ন নামে এই বিডিআর প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে তেসরা মার্চ বাংলাদেশ রাইফেলস নামে।